মদিনা আল মুনাওয়ারা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনাইট টিভির পক্ষ থেকে। আমরা বর্তমানে অবস্থান করছি, আমার এক সাইডটি হলো রুমা পাহাড় নামে পরিচিত একটি পাহাড়, আর আমার এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জাবালে উহুদ, অর্থাৎ উহুদ পাহাড়। আপনাদের সবার জানা থাকার কথা উহুদ পাহাড় সম্পর্কে, বৃহত্তর বিশাল এক পাহাড়, আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছি, এখানে সুন্দর করে সৌদি সরকার অনেকগুলো ভাষায় লিখে রেখেছে। তো শেষের একটি লাইন, 4 নম্বর লাইন, বরকত লাভের উদ্দেশ্যে উহুদ পাহাড় ও রুমা পাহাড়ে, অর্থাৎ মানে দুই পাহাড়ে ওঠা এবং এই দুই পাহাড় থেকে মাটি ও পাথর নেওয়া বৈধ না। তো চমৎকারভাবে তারা এখানে লিখে রেখেছে, কিন্তু এত চমৎকারভাবে লেখা থাকা সত্ত্বেও প্রতিটি ভাষায় লেখা আছে এখানে, যার যে ভাষা বুঝতে সুবিধা হয় সে ভাষায় সে বুঝতে পারবে। তারপরেও আমাদের বিশেষ করে Bangladesh থেকে যারা আসে তাদের একটা ধারণা যে এই উহুদ পাহাড়ের মাটি এবং রুমা পাহাড়ের মাটি তাদের নিতে হবে, এবং তাদের একটা ধারণা এই রুমা পাহাড়কে তারা ভাবে, তাদের একটা ধারণা আছে, কথিত আছে যে অনেককে আমি বলতেও দেখেছি যে এই পাহাড়ের চূড়ায় উঠলে নাকি সে জান্নাতুল ফেরদাউসে পৌঁছানোর মতো মর্যাদা পেয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। আমি আমার যতটুকু ধারণা গবেষণায় আমি এরকম কোনো বর্ণনা Quran হাদিসে এখনো পর্যন্ত কোথাও পাইনি। তো তাদের একটা কথিত ধারণা থেকে আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা যে এখানে কিন্তু অনেকেই অলরেডি পাহাড়ের উপরে উঠেছে, এবং কিছু রেস্ট্রিকশন থাকার কারণে হয়তো জাবালে উহুদে উঠতে পারে না, কিন্তু রুমা পাহাড়টা ছোট থাকার কারণে এখানে অনেকে উঠে। আর এখানে প্রসিদ্ধ অনেক সাহাবীর কবর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রসিদ্ধ সাহাবীদের কবরগুলোর মধ্য থেকে এখানে কবরকে কেন্দ্র করে অনেকেই দেখা যাচ্ছে যে কবরের কাছে এসে চাই, কবরের কাছে এসে বরকত লাভের, তার মানে বরকত চাই, আকাঙ্ক্ষা করে। কিন্তু এখানে চমৎকারভাবে তারা লিখে দিয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালনার্থে কবর জিয়ারত করা বৈধ হয়েছে, তবে কোনো কবর ও মাজারকে জিয়ারতের উদ্দেশ্যে কোথাও ভ্রমণ করা উচিত না। তার মানে মাজার ও কবর, শুধু মাজার ও কবর ভ্রমণের উদ্দেশ্যে কোথাও যাওয়া উচিত না। চমৎকার সুন্দর করে লিখে দিয়েছে এবং আরও দুইটি উদ্দেশ্যের কথা লিখেছে, যে দুইটি উদ্দেশ্য যে উদ্দেশ্যে ভ্রমণ করা বৈধ, সে দুটি উদ্দেশ্য হলো কবরবাসীর জন্য দোয়া করতে পারবেন আপনি, কবরবাসীর কাছে আপনার চাওয়ার কিছু নাই, আপনি কবরবাসীর জন্য দোয়া করতে পারবেন, এবং দ্বিতীয় আপনার নিজের পরকালের কথা স্মরণ হবে। এই দুই উদ্দেশ্যে আপনি যেতে পারেন, কবরবাসীর জন্য আপনি দোয়া করবেন। সুন্দর তারা দোয়া লিখে দিয়েছে, যেমন আমাদের Bangladesh এ দোয়া লেখা থাকে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এখানে লেখা আছে চমৎকার সুন্নাহ পদ্ধতির দোয়াটা, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। সুন্দর করে তারা সুন্নাহ পদ্ধতির দোয়াটা চমৎকার লিখে দিয়েছে। আবার 3 নম্বর পয়েন্ট সুন্দর করে লিখছে, বরকত লাভের উদ্দেশ্যে কোনো কবর স্পর্শ করা বৈধ নয় এবং বরং এটি একটি স্পষ্ট বিদআত। এছাড়া একজন মুসলমানের শিরকে পতিত হওয়ার অন্যতম একটা মাধ্যম এটি। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যে বিষয়টা আপনাদের স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছি, জাবালে উহুদ এবং জাবালে রোমা পাহাড়কে কেন্দ্র করে সমাজে যে বিভ্রান্তি প্রচলিত আছে, এখানকার পাথর নেওয়া, এখানকার মাটি নেওয়া, বরকত লাভের উদ্দেশ্যে পাহাড়ে উঠা, এগুলো সবই বিদআতের অন্তর্ভুক্ত। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।